জ্যোতিষশাস্ত্র অনুযায়ী খারাপ সময় কাটানোর জন্য কিছু নির্দিষ্ট প্রতিকার ও উদ্যোগ নেওয়া যেতে পারে। তবে মনে রাখা গুরুত্বপূর্ণ যে জ্যোতিষশাস্ত্রের বিশ্লেষণ অনুযায়ী যে কোনো প্রতিকার বা উদ্যোগ গ্রহণ করার আগে নিজের জীবন এবং পরিস্থিতি সম্পর্কে ভালোভাবে সচেতন হওয়া উচিত। নিচে কিছু সাধারণ পরামর্শ দেওয়া হল যা খারাপ সময় কাটানোর জন্য জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কার্যকর হতে পারে। ১. গুরুত্বপূর্ণ গ্রহের প্রতিকার। জ্যোতিষে প্রতিটি গ্রহের একটি নির্দিষ্ট প্রভাব রয়েছে এবং কোন গ্রহের বিপরীত বা দুর্বল অবস্থায় থাকলে তা আমাদের জীবনে খারাপ প্রভাব ফেলতে পারে। এর জন্য গ্রহের প্রতিকার করা যেতে পারে, যেমন সূর্য সঠিকভাবে পূজা বা চন্দ্র সূর্য তিথি পালন করলে সূর্যের প্রভাব কমতে পারে। মঙ্গল গ্রহের প্রভাব খারাপ হলে পাথর বা মঙ্গল শুভ শূন্য সময়ের মধ্যে মন্ত্র পাঠ করা যেতে পারে। শনি গ্রহের প্রতিকার হিসেবে নিয়মিত শনি দেবতার পূজা বা শনি দান করা যেতে পারে। ২. মন্ত্র জপ ও নামধ্যান। বিভিন্ন গ্রহের মন্ত্র পাঠ বা জপ করতে পারে খারাপ সময় কাটানোর জন্য, যেমন গায়ত্রী মন্ত্র, এটি সমস্ত গ্রহের প্রভাব কমাতে সহায়ক হতে পারে। কালী মন্ত্র, বিশেষত যারা শত্রু বা দুঃখকষ্টের সম্মুখীন হচ্ছেন তাদের জন্য কালী মন্ত্র গুরুত্বপূর্ণ হতে পারে। বিশেষ গ্রহের মন্ত্র, যেমন শুক্র বা মঙ্গলের মন্ত্র জপ করা। ৩. রূপকথা ও দান। শুভ দান। জ্যোতিষশাস্ত্রের বলা হয় যে কোন বিশেষ সময়ের মধ্যে দান করলে তা খারাপ সময় কাটাতে সাহায্য করতে পারে। যেমন কোনো গ্রহের প্রভাবের কারণে খারাপ সময় আসছে, তবে সঠিক সময়ের মধ্যে সেই গ্রহ সম্পর্কিত দান করলে প্রভাব কমতে পারে। পৃথিবী বা নদীতে তীর্থযাত্রা। অনেক সময় জ্যোতিষী তীর্থস্থলে যাওয়ার পরামর্শ দেন, যাতে সেই স্থানে ত্যাগ বা দানের মাধ্যমে ফলের পরিবর্তন ঘটে। ৪. রঙের ব্যবহার ও রত্ন। জ্যোতিষশাস্ত্রের মতে আপনার রাশির ওপর নির্ভর করে কিছু নির্দিষ্ট রত্ন পরিধান করা যেতে পারে। সেই রত্নগুলো পরিধান করলে গ্রহের প্রভাব পরিবর্তন হতে পারে। এছাড়া রঙের ব্যবহারও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন কোনো বিশেষ রং পরিধান করা বা ব্যবহার করা যেতে পারে। ৫. মঙ্গলমূর্তি বা দেবতার পূজা। সঠিক পূজা বা উপাচার করে খারাপ সময় কাটানোর চেষ্টা করা যেতে পারে, যেমন গণেশ পূজা বা লক্ষ্মী পূজা করা, বিশেষ করে বিপদ কাটানোর জন্য। ৬. পবিত্র স্থান বা স্থানে বসবাস করা। যখন খারাপ সময়ের সম্মুখীন হন, তখন পবিত্র বা শুভ স্থানে বসবাস করা বা যাত্রা করা সহায়ক হতে পারে। ৭. নন্দন বা মিষ্টি খাওয়ার মাধ্যমে ভালো ভাবনা সৃষ্টি। দুশ্চিন্তা কমাতে এবং মনের চাপ দূর করতে মিষ্টি খাওয়া বা কিছু সময় ভালো মানসিক শান্তি দেওয়ার জন্য ঘরোয়া অভ্যাস প্রয়োগ করা যেতে পারে। এই সব সাধারণ জ্যোতিষী পরামর্শের পাশাপাশি খারাপ সময় কাটানোর জন্য মনোযোগী হওয়া এবং কঠিন সময়ের মধ্যে ধৈর্য বজায় রাখা গুরুত্বপূর্ণ।